চলে আসছি স্বপ্নের জায়গা ৩০০ ফিট। চমৎকার একটা জায়গা, চমৎকার একটা মুহূর্ত। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে দেখানোর চেষ্টা করব। আর আমার সামনে এয়ারপোর্ট যাওয়ার জন্য যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এয়ারপোর্টের দিকে যায়। আমি এখন যাচ্ছি ঠিক পূর্ব দিকে। হাতের ডান দিকে বাম দিকে কিন্তু সব কিছুই খালি। আর টোটালি আমি কিন্তু আমার ড্রোন শ্যুট দিয়ে, মানে ড্রোন দিয়ে আমার ফলো অপশন চালু করে আমি কিন্তু আমার ভিডিওটা নিতেছি। দেখেন কি সুন্দরভাবে চমৎকারভাবে ও আমার সাথে দৌড়াচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু আমার ক্যামেরা দিয়েও ভিডিও করতেছি, প্লাস ড্রোন আমার পিছে পিছে আসতেছে। এই যে আমার ড্রোন কিন্তু আমার সামনে, ক্যামেরার সামনে। হ্যাঁ, চমৎকার একটা মুহূর্ত। সূর্য ১ ঘন্টার মতন বাকি আছে, আস্তে আস্তে পশ্চিম দিকে নামতেছে। আর আমি খুব চমৎকার একটা সময় যেহেতু আসতে পারছি, আপনাদেরকে সুন্দর ড্রোন ফুটেজ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চমৎকার দেখছেন যে কত সুন্দর সবুজ গাছগুলো আমার দুপাশে কিন্তু চমৎকার পিচ ঢালা রাস্তা। টোটালে ৩০০ ফিট, যা নাকি আমরা বুঝি ৩০০ ফিট রাস্তা এটাই। আর এটার ও মাই গড, আমার কিন্তু ট্রাকে মনে হয় সম্ভবত আমার একটুর জন্য বেঁচে গেছে। হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার ট্রাকে কিন্তু অল্পের জন্য আমার ড্রোনকে মানে ভারী মেরে ফেলাই দিত। যাক, ওনাকে সিগন্যাল দেওয়ার পরে উনি আমার ড্রোনটাকে চেষ্টা করছে, অনেকটা সময় মানে উনি নষ্ট করছে ওনার। তো ধন্যবাদ, আমার ভিডিওর সাথে থাকুন। এখন আমি আমার ড্রোনটাকে ওই দিকে নিয়ে যাব, ডাইনে বাঁয়ে একটু দেখে নিচ্ছি। তারপরে ইনশাল্লাহ, যেহেতু গাড়ির স্পিড মোটামুটি ৭০-৬৫-র উপরে প্রত্যেকটা গাড়ি, হুট করে চাইলে যাওয়া যায় না। আমি আমার ড্রোনটাকে একটু উপরে করে নেই, তারপরে ইনশাল্লাহ আমি ওই পার যাব। একটু সামনের দিকে দেখেন কিছু টিকটকার সেলিব্রিটি দেখেন ভিডিও করতেছে। তা আমি আমার ড্রোনটাকে এখন উপরে উঠাবো, আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ৩০০ ফিটের যে সুন্দর ভিউ, চমৎকার যে মুহূর্তটা আছে, ইনশাল্লাহ দেখতে থাকুন।
আপনারা যে গোল চক্কর দেখতেছেন এটা কিন্তু 3 নাম্বার চত্বর। এই চত্বরে কিন্তু আপনারা কিন্তু প্রথম যে সময় নাকি 300 ফিটের শুরুর থেকে গাড়িতে উঠবেন কুড়িল বিশ্ব রোড থেকে, তখন কিন্তু আপনারা প্রথম চত্বর, দ্বিতীয় চত্বরে খুব কম থাকে লোক, তৃতীয় চত্বরে সবচেয়ে বেশি লোক থাকে। এই জায়গার টোটালে মেন সেন্টার, টোটালে চত্বর হচ্ছে 5টা। তো আপনারা তৃতীয় নম্বর চত্বরে থাকলে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো যারা নাকি কুড়িল বিশ্ব রোডে আসতে চান, সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন এবং কিছুটা সময় হলে বাচ্চাদেরকে বিনোদন দিতে পারবেন।